আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় আপনাদের সামনে আমরা আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরির সার্কুলারের আপডেট দেওয়া হয়। তো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে, দেখতে পাচ্ছেন, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসি এর কর্তৃক বাস্তবায়নাধীন উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ শীর্ষক প্রকল্পে নিম্নবর্তী শূন্য পদে শুধু প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি বিধি মোতাবেক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে একটি এবং পদের নাম এখানে অ্যাকাউন্টেন্ট এবং বয়সসীমা আপনাদের 30 বছর, আপনারা 30 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এবং জাতীয় বেতন স্কেল হচ্ছে 14তম বেতন স্কেল। এবং এখানে যোগ্যতার প্রয়োজন হবে bachelor, honours, masters in business studies. এখানে আপনাদের আবেদন করার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন হবে সেগুলো নিচে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা ঢুকে এখানে আবেদন করতে হবে আপনাদের। তো এখানে আপনারা প্রবেশ করবেন। তো এখানে আপনাদেরকে আবেদনের লাস্ট ডেট 3/9/2024 তারিখ 11টা 59 মিনিট এর মধ্যে আবেদন করতে হবে। চাহিত সকল প্রমাণাদি দলিলাদি অনলাইনে দাখিল করতে হবে। প্রার্থীর বয়স 3/9/2024 তারিখে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পেমেন্ট করবেন সেটি দেওয়া আছে। এখানে প্রার্থীকে বিকাশ, ডিবিবিএল, এখানে মানে ডাচ বাংলার কথা বলা হয়েছে, এবং মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে 212 টাকা পরীক্ষার ফি অনলাইনে প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রশংসাপত্রের মূল কপি এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। অপরিশোধিত, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বের প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। উপরে উল্লেখ করা হয়নি এরূপ ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত অন্যান্য বিধিবিধান প্রযোজ্য হবে। বর্ণিত পদটির বিপরীতে নির্বাচিত প্রার্থীকে অস্থায়ীভাবে সাকুল্য বেতন প্রকল্প চলাকালীন সময়ের জন্য নিয়োগ করা হবে। কর্তৃপক্ষ কোনোরূপ কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগ কার্যক্রম স্থগিত বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আজকে এ পর্যন্তই আমার সার্কুলারের আপডেট। পরবর্তী আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।